আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি অফার শেয়ার করবো। সো প্রত্যেকেই অফারে অংশগ্রহণ করবেন, কেউ অফারটি মিস করবেন না। সো অফারে জয়েন করতে হলে শুরুতে আপনাকে যে প্রসেসটি অবলম্বন করতে হবে সব process A to Z. So আমি কিছুক্ষণ আগে কিন্তু টেলিগ্রাম আমার চ্যানেল এবং গ্রুপের মাধ্যমে অফারটি শেয়ার করলাম। সো অনেকে হয়তো বা এটা বুঝতে পারবেন না। সো আমি ভয়েসের মাধ্যমে সব কিছু এখানে বুঝিয়ে দিয়েছি, তো অনেকে হয়তো বিষয়টি বুঝতে পারবে না। তো সেক্ষেত্রে আমি ভিডিও নিয়ে চলে আসলাম। সো ভিডিওর মাধ্যমে এখন আপনাদেরকে সব কিছু আমি ক্লিয়ারলি বলে দিব। সো শুরুতে আপনাকে যা করতে হবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক করতে হবে। সো ডেসক্রিপশন বক্সে সরাসরি চলে যাবেন। সো ডেসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর এইখান থেকে আপনারা মূলত দুটো লিঙ্ক পাবেন। একটি হচ্ছে যে আপনি গ্রুপের মাধ্যমে আমাদের চ্যানেলের মাধ্যমে এখানে জয়েন করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করলে সরাসরি আপনাকে আমাদের চ্যানেলে নিয়ে যাবে আমাদের পোস্টের মধ্যে। সো পোস্টের মধ্যে থেকে আপনি অ্যাকাউন্ট করে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা করতে পারবেন। আর দ্বিতীয় যে লিঙ্কটি রয়েছে যে অ্যাপ লিঙ্ক, এখানে আপনি ক্লিক করলে সরাসরি আপনাকে অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। সো অ্যাপসটা ডাউনলোড করে আপনি এখান থেকে কাজটা করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আপনাকে একটি বিষয় এখান থেকে দেখিয়ে দিচ্ছি। সো শুরুতে আমি এখানে অফার লিঙ্কে ক্লিক করলাম। অফার লিঙ্কে ক্লিক করার পর এইখান থেকে আমাদের টেলিগ্রামটা আমি সিলেক্ট করে দিলাম, সরাসরি আমাদের কিন্তু এই পোস্টের মধ্যে নিয়ে আসবে। সো এইখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন যে একটি অপশন এখানে দেওয়া রয়েছে যে ডাউনলোড হেয়ার। তো সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে যখন একটা ক্লিক করে দিবেন সরাসরি কিন্তু আমাদের কিন্তু ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতে বলবে, বা আপনি এখান থেকে সরাসরি আপনাকে গুগলে নিয়ে যাবে। সো গুগলে নিয়ে যাওয়ার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে গুগল প্লে স্টোর নিয়ে গেছে এবং এইখান থেকে আমাদের অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। সো ডাউনলোড কমপ্লিট হলে সিম্পলি ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ওপেন বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ এটা হচ্ছে গুগল ক্রোম, সেম একদম সেম গুগল ক্রোমের মতো। সো সেক্ষেত্রে আপনি এইখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি যখনই অ্যাপসটা ওপেন করে দিবেন, ওপেন করার পর এইখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে একটি অপশন দেওয়া রয়েছে। সো এই যে ডান ডান দিকে সবার, সো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। সো এইখান থেকে কী করে মূলত এইখান থেকে দেখতে পাচ্ছেন যে সাইন ইন একটা হচ্ছে রেজিস্টার। তো সিম্পলি রেজিস্টার একটা ক্লিক করে দিবেন। সো রেজিস্টার যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখান থেকে আমাদেরকে যা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন যে একটি জিমেল অ্যাড্রেস, আর নিচে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট your password এবং কনফার্ম your password, এবং নিচে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে একটা ক্যাপচা দিবে। সো সেই ক্যাপচাটা কিন্তু আমাদের এখানে পূরণ করতে হবে এবং এখানে কিন্তু আমাদের একটি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। সো এখানে একটা টিক মার্ক দিতে হবে। সো শুরুতে আপনি একটা জিমেল দিবেন। সো জিমেল দেওয়ার পরে আপনাদের পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপর ক্যাপচাটা পূরণ করে নেবেন। ক্যাপচাটা পূরণ করার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে একটা ক্লিক করে দেবেন। করার পর ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখান থেকে আপনার জিমেলে একটি কোড পাঠানো হয়েছে। সো সেক্ষেত্রে আপনাকে কী করবে করতে হবে, এখান থেকে জিমেলটা আপনাকে কনফার্ম করতে হবে। সো জিমেল কনফার্ম করার জন্য সিম্পলি আপনি আপনার জিমেল বক্সে চলে যাবেন। জিমেল বক্সে চলে যাওয়ার পর এরকম একটি জিমেল দেখতে পাবেন। তো এইখান থেকে আমাদের কী করতে হবে, কনফার্ম your email, তো এখানে একটা ক্লিক করতে হবে। সো এখানে যখন একটা ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো শুরুতে এখান থেকে কিন্তু আপনাকে কী করতে হবে, আমাদের ভেরিফিকেশনটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। সো এখান থেকে আমাদের কী করবে, নিচে দেখতে পাচ্ছেন সাইন ইন। তো শুরুতে এখানে আপনাদেরকে সাইন ইনটা করে নিতে হবে। সো শুরুতেই এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর নিচে পাসওয়ার্ড দিবেন এবং এখানে ক্যাপচাটা পূরণ করে আপনাকে সাইন এখানে সাইন ইনে ক্লিক করতে হবে। সো সাইন ইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে কন্টিনিউ। তো এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিবেন। সো কন্টিনিউ ক্লিক করার পর আপনাদের কী করতে হবে, সো এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইনে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু এরকম কন্টিনিউ লেখা চলে আসবে। সো এখান থেকে কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন। সো কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এরকম একটি ইন্টারফেস শো করলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট, তো এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আমাদের কিন্তু চব্বিশটা কিন্তু ব্যাকআপ কোড দিবে। সো এই চব্বিশটা ব্যাকআপ কোড কিন্তু আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। ধরুন আপনি অ্যাপসটা আনইনস্টল করে দিলেন বা আপনার অ্যাপসটা কোনো কারণে ডিলিট হয়ে গেল, তখন কিন্তু আপনার এই চব্বিশটা ব্যাকআপ কোড দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্টটা ফিরিয়ে নিতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই এই চব্বিশটা ব্যাকআপ কোড আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন বা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে একটি আরেকটি অপশন দেওয়া রয়েছে, সেই অপশনটি হচ্ছে যে কপি কপি করা। তো সেক্ষেত্রে আপনি কপি বা স্ক্রিনশট যে কোনো একটা আপনি করতে পারেন বা দুটোই আপনি করে রাখতে পারেন। করার পর আপনি সিম্পলি এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন I have save this word, তো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আপনি কিন্তু পাবেন। সো এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে এন্টার the word number চোদ্দো, অর্থাৎ আপনি ওইখানে আপনার যে ব্যাকআপ কোড চব্বিশটা রয়েছে ওই চব্বিশটার মধ্যে চোদ্দো নম্বরে কী রয়েছে সেই চোদ্দো নম্বরটা এখানে বসিয়ে দিতে হবে। সো এখানে যখনই বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করবেন আবারও একটি আপনার আপনাকে দিতে হবে, অর্থাৎ সর্বমোট আপনাকে তিনবার এখানে তারা পরীক্ষা করবে। সো সেক্ষেত্রে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন আমার যেহেতু চোদ্দো দিয়েছে, সো আমি চোদ্দোটা এখানে বসিয়ে দিয়েছি। সো বসিয়ে দেওয়ার পর আমি বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করেছি। সো আবারও কিন্তু আমাদেরকে এখানে দিয়েছে, অর্থাৎ তিনটা আমাদেরকে এখানে কমপ্লিট করতে হবে। সো আমি এখান থেকে কিন্তু তিনটা কমপ্লিট করে নিয়েছি। সো কমপ্লিট করে নেওয়ার পর এইখান থেকে নেক্সটে যখনই ক্লিক করে দেবেন, নেক্সটে ক্লিক করার পর এইখান থেকে payment password set up. So আমাদেরকে এখান থেকে কিন্তু পেমেন্ট পাসওয়ার্ড সেট আপটা করে নিতে হবে। সো এখন এখন অনেকে বলতে পারেন যে পেমেন্ট পাসওয়ার্ড সেট আপটা আসলে কী। সো আমরা যখন এখান থেকে উইথড্র করব, সো উইথড্র করতে হলে আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই এখানে এই পাসওয়ার্ডটা অবশ্যই কাজে লাগবে। সো সেক্ষেত্রে অবশ্যই প্রথমে শুরুতেই পেমেন্টের পাসওয়ার্ড এখানে একটা ক্লিক করে এইখান থেকে আপনি একটা পাসওয়ার্ড সিলেক্ট করবেন, নিচে পাসওয়ার্ড কনফার্ম করে দিবেন, অর্থাৎ উপরে যে পাসওয়ার্ডটা নিচে সেই পাসওয়ার্ডটা সেম দিয়ে সিম্পলি ডানে ক্লিক করবেন। এই পাসওয়ার্ডটা কিন্তু আপনি যখন এখান থেকে উইথড্র করবেন তখন কিন্তু আপনার পাসওয়ার্ডটা কাজে লাগবে। সো দেওয়ার পর আপনি এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। সো যখনই ডানে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের এখানে অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে হয়ে যাবে। সো এখন দেখাবো যে আসলে এইখান থেকে আমরা যখন অ্যাকাউন্টটা করলাম এখন আমাদের কি এখানে কাজটা মূলত কী হবে। সো কাজটা মূলত কী হবে সেই প্রসেসটা এখন দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, কোথাও স্কিপ করুন। সো আমরা এখন চলে আসলাম আমাদের নেট বক্সে। সো নেট বক্স থেকে আমি আপনাকে সরাসরি বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। সো আমি এখানে ডিরেক্ট আমাকে কিন্তু এখানে আমার যে প্রোগ্রামটা রয়েছে সেখানে নিয়ে এসেছে। তো এইখান থেকে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়টা যে আসলে এখানে কাজটা কী হয়। মূলত আমি নিউ ট্যাবটা ওপেন করলাম। সো নিউ ট্যাবটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন একদম কিন্তু গুগল ক্রোম সেম, একদম গুগল ক্রোমের মধ্যে কিন্তু এটা। সো কোনো আলাদা কোনো বিষয় নেই, একদম গুগল ক্রোম। আর এটা হচ্ছে যেহেতু নেটবক্স নামে নতুন একটি অ্যাপ্লিকেশন এবং এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা সব ধরনের কাজ কিন্তু এখানে গুগল ক্রোমের মতো করতে পারবেন। সো সেক্ষেত্রে আপনারা যখন গুগল ক্রোমটা ইউজ করেন তখন কিন্তু ওইখান থেকে কোনো কিন্তু ইনকাম হয় না আপনাদের। সো আপনি যদি এখান থেকে গুগল ক্রোমের মতো ইউজ করেন, কোনো কিছু সার্চ দেন, ইউটিউব ভিডিও দেখেন, ফেসবুক চালান বা যে কোনো কিছু করেন, তাহলে কিন্তু এইখান থেকে আপনি এক্সট্রা কিছু টোকেন পাবেন। সো সেই টোকেনটা কিন্তু আপনি বিক্রি করে আপনি কিন্তু টাকা নিতে পারবেন। সো সেক্ষেত্রে অবশ্যই এইখান থেকে আমি আপনাকে আরও কয়েকটা কয়েকটা বিষয় দেখিয়ে দেবো, অর্থাৎ যে বিষয়গুলো আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। সেটি হচ্ছে যে আমি এখান থেকে আমার যে এখানে একটা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে আপনাকে পুরো বিষয়টা আমি এখন বুঝিয়ে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আমাদের লোডিং ওয়ালেট নিচ্ছে। তো সেক্ষেত্রে এখন দেখতে পাচ্ছেন যে শুরুতে কিন্তু আমরা এখান থেকে যখন অ্যাকাউন্টটা করবো তখন কিন্তু আমাদের এখানে এনবিএক্স টোকেনটা কিন্তু জিরো থাকবে। সো আমাদের অ্যাকাউন্ট করার বিনিময়ে কিন্তু আমরা এখান থেকে বিশ দশটা পাবো, অর্থাৎ দশটা কিন্তু দিচ্ছে। সো এই দশটা মূলত আমরা কিভাবে পাবো? সো আমরা অ্যাকাউন্ট করার বিনিময়ে সঙ্গে সঙ্গে কি এই দশটা টোকেন পাবো, নাকি এখানে আমাদের কিছু কাজ করতে হবে? সো এই কাজটা দেখানোর জন্য আমি আপনাকে পুরোপুরি এইখান থেকে একটি অপশন সিলেক্ট করে এখান থেকে সব কিছু আপনাকে দেখিয়ে দেবো। তো অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। সো অ্যাকাউন্টে ক্লিক করে দিয়ে এখানে আপনাকে পুরো বিষয়টা এখন দেখিয়ে দিব। সো এইখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের কয়েকটা অপশন দেওয়া আছে, যে ওয়ালেট অপশন, এখানে রেফারেল প্রোগ্রাম এবং নিচে আরেকটা অপশন হচ্ছে বোনাস। সো এখানে তিনটা অপশন কিন্তু তারা দিয়ে দিয়েছে। সো প্রথম অপশনটি আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে এখানে কি বোঝানো হয়েছে, যে with the Netbox dot wallet it is possible to store, send, receive and exchange all the supported cryptocurrencies and fiat currencies. অর্থাৎ এইখান থেকে বলতেছে যে আপনি এই নেটবক্স অ্যাকাউন্টের মাধ্যমে আপনি যে কোনো ধরনের ক্রিপ্টোকারেন্সি কিন্তু এখানে লেনদেন করতে পারেন। সেটা হতে পারে বিটকয়েন, ইউএসডিটি থেকে শুরু করে যত কিছু রয়েছে সব কিছু কিন্তু আপনি এখানের মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন বা এই ওয়ালেটের মাধ্যমে কিন্তু আপনি এখানে লেনদেন বা আদান প্রদান করতে পারবেন। সো এইখান থেকে এখন দ্বিতীয় অপশনটা রয়েছে যে রেফারেল প্রোগ্রাম। সো আসলে রেফারেল প্রোগ্রামটা এখানে কি বলা হয়েছে, সো আমি এখন আপনাকে তা বুঝিয়ে দিচ্ছি। সো এইখান থেকে আপনি দেখতে থাকুন পুরো বিষয়টা, যে এইখান থেকে invite your friends by referral program and get bonus. If user comes by your referral link and creates netbox dot wallet, each of you gets one N B X. অর্থাৎ আপনি যাকে রেফার করবেন এখানে শুরুতেই আপনি যাকে রেফার করলেন সে যদি এখান থেকে অ্যাকাউন্টটা করে, অ্যাকাউন্টটা করার পর আপনি প্রথম অবস্থায় এখান থেকে একটা টোকেন পাবেন, একটা এনবিএক্স টোকেন পাবেন প্রথম অবস্থায়। আপনি যাকে রেফার করলেন আপনি যাকে রেফার করলেন সে কিন্তু পাবেন না, আপনি শুরুতে পাবেন একটা এনবিএক্স টোকেন। সো পাওয়ার পর এখান থেকে কী করবেন, তারপর দিয়েছে besides each of you gets nine N B X after the first month of using Netbox browser. অর্থাৎ আপনাকে শুরুতে যে একটা টোকেন দিল, তো বাকি টোকেনটা আপনাকে কবে দিবে? সো এখানে মোট দশটা টোকেন দিবে, বাকি টোকেনটা আপনাকে দিবে হচ্ছে আপনি যাকে রেফার করলেন সে যদি এই অ্যাপ্লিকেশনটা বা এই ব্রাউজার অপশনটা যদি আপনার ইউজ করে এক মাস, সো পরবর্তী এক মাস যদি ইউজ করে, ইউজ করার পর কিন্তু আপনি এখান থেকে নয়টা এনবিএক্স টোকেন কিন্তু পাবেন। অর্থাৎ আপনি কিন্তু একাই পাবেন না, আপনি যাকে রেফার করলেন সে যদি এক মাস ব্যবহার করে অ্যাপ্লিকেশনটা, সেও পাবে নয়টা এনবিএক্স। কারণে একটু কেটে গেছে। সো আমি আপনাকে আরও বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। সো আপনি এখান থেকে যেখান থেকে আমি শেষ করেছিলাম সেটা হচ্ছে যে আপনি যাকে রেফার করলেন সে যদি অ্যাপ্লিকেশনটা ইউজ করে এক মাস, তাহলে আপনি যাকে রেফার করলেন সে পাবে নয়টা এনবিএক্স টোকেন, এবং আপনি যে যাকে রেফার করলেন এবং আপনিও কিন্তু এইখান থেকে নয়টা এনবিএক্স টোকেন কিন্তু কিন্তু পাবেন। আপনি যাকে রেফার করলেন সেও নয়টা পাবে, আর আপনিও কিন্তু নয়টা টোকেন এখান থেকে ফ্রিতে পাবেন। সো সেক্ষেত্রে অবশ্যই আপনার বন্ধুকে এই অ্যাপ্লিকেশনটা নয় মাস ইউজ, নয় মাস সরি ভিউয়ার্স, এক মাস ইউজ করতে হবে। সো এক মাস ইউজ করলে কিন্তু আপনি এখান থেকে নয়টা এনবিএক্স টোকেন পাবেন এবং আপনার আপনি যাকে রেফার করলেন সেও কিন্তু এখান থেকে নয়টা এনবিএক্স টোকেনটা পাবে। সো এটা গেল মূলত এখানে রেফারেল প্রোগ্রামের সিস্টেমটা। সো রেফার করলে আপনি কিন্তু এখান থেকে এভাবে মূলত ইনকামটা করতে পারবেন। আর এইখান থেকে বোনাসের অপশনটা দেওয়া হয়েছে যে get bonuses for creating Netbox wallet, performing in your browser activity and partner কি participating in Netbox global community. অর্থাৎ আপনি ধরুন এখান থেকে রেফার ছাড়া ইনকাম করতে পারবেন, সেই প্রসেসটা এখানে তারা দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে যে আপনি এখানে রেফার ছাড়া ইনকাম করতে পারবেন এভাবে যে আপনি যদি এখানে কতটা ইউজ করতেছেন নেট, আমাদের যে নেটবক্সে যে অ্যাকাউন্ট রয়েছে বা নেটবক্সে যে এই অ্যাপসটা রয়েছে, আপনি এক মাসের মধ্যে কতটুকু ইউজ করলেন তার উপর নির্ভর করে কিন্তু আপনার ওয়ালেটে তারা নির্দিষ্ট কিছু পরিমাণ এনবিএক্স টোকেন দিবে। সো অবশ্যই অবশ্যই আপনি যদি এখান থেকে ভালো একটা সময় দিতে পারেন এই অ্যাপ্লিকেশন এবং ভালো করে এখানে কাজটা করতে পারেন এবং এখান থেকে যদি ভালো কিছু সার্চিং বা আপনি যে কোনো কিছু সার্চিং করে এখান থেকে যদি কিছু করতে পারেন বা এখানে সময় দিতে পারেন বেশি বেশি, তাহলে কিন্তু আপনাকে মাস শেষে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেবে বা নির্দিষ্ট কিছু টোকেন দেবে। সেই টোকেনটা কিন্তু আপনি সরাসরি সেল দিতে পারবেন। সো আপনি যেখানে নির্দিষ্ট কথা বলে দেয়নি যে আসলে কতটা টোকেন হলে আপনি এখান থেকে সেল দিতে পারেন, আপনি কিন্তু এখানে যে পরিমাণ টোকেন, যে কোনো পরিমাণ টোকেন হলে কিন্তু সেল দিতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি এখান থেকে যে কোনো একটা পরিমাণ টোকেন হলে আপনি এখান থেকে সেলটা দিতে পারবেন। আর এখানে কিন্তু আপনার টোকেনটা মান্থলি আপনার অ্যাড হবে, সো অর্থাৎ মাসিক কিন্তু আপনার এখানে টোকেনটা অ্যাড হবে। সো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই দিনে দিনে যদি আপনি এখানে টোকেনটা চান তাহলে কিন্তু হবে না, এখানে মাস শেষে আপনাকে নির্দিষ্ট পরিমাণ কিছু টোকেন দিবে, সেই টোকেনটা কিন্তু আপনি এখান থেকে সেল দিতে পারবেন। তো অবশ্যই অবশ্যই এই প্রসেসটা অবলম্বন করবেন। আর রেফারেল প্রোগ্রামটা অবশ্যই বুঝিয়ে দিলাম। আর সবার শেষে যে অপশনটা বুঝিয়ে দেবো এটা হচ্ছে যে এখান থেকে আমি নিউ অ্যাপটা ওপেন করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো এইখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে, ইউটিউব রয়েছে, ফেসবুক রয়েছে, আমাজন, অনেক কিছু এখান থেকে কিন্তু তারা দিয়ে দিয়েছে। সো আপনি এখান থেকে যে কোনো একটি ব্রাউজিং করতে পারেন। সো যে কোনো ব্রাউজিং বা এখানে উপরে সার্চ অপশনে ক্লিক করে সার্চ অপশনে আপনি সব কিছু দেখতে পাবেন। সো আমরা এখন দেখব যে আসলে এই টোকেনটা মূলত কোথায় কোথায় এখানে লিস্টেড আছে। সো আমি এখান থেকে লিখে দিচ্ছি। সো লিখে দেওয়ার পর এখান থেকে কয়েন গেকোতে প্রবেশ করলাম। সো প্রবেশ করে আমি আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি যে আসলে এই টোকেনটা মূলত কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হয়েছে এবং এখানে প্রাইসটা মূলত কত। সো এখানে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু এই টোকেনটার প্রাইস হচ্ছে, প্রত্যেকটা টোকেনের প্রাইস হচ্ছে সাত সেন্ট করে, অর্থাৎ সাত সেন্ট করে কিন্তু এখন প্রত্যেকটা টোকেনের প্রাইস। এবং এই টোকেনটা যদি আমরা সাত সেন্ট করে হয় তাহলে আমরা একটা হিসাব করে দেখি যে আসলে আমরা যে এইখান থেকে মান্থলি যদি আমরা এখান থেকে পঞ্চাশটা টোকেন পাই তাহলে এখান থেকে zero point seven zero seven. So monthly আমরা যদি এখান থেকে যদি কটা টোকেন পাবো, এখান থেকে যদি আমরা ধরুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি পঁয়ত্রিশ সেন্ট, এখানে কটা হবে না zero point zero seven. So এখানে কিন্তু আমাদের কত হচ্ছে, আমাদের কিন্তু সামান্য পরিমাণ ভিজিট করেই কিন্তু আমরা এখান থেকে, আমরা এখানে কিন্তু কম করে ধরলাম, বেশি করে ধরলাম না, কিন্তু অনেক কম করে ধরেছি, কম করে ধরে কিন্তু আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছি। সো কম করে ধরে আমরা এখান থেকে দেখতে পারলাম যে আমরা কিন্তু মান্থলি এখান থেকে আমাদের তিন সাড়ে তিন ডলার কিন্তু ইনকাম হচ্ছে সামান্য কিছু ব্রাউজিং করে। সো এইখান থেকে আমরা দেখবো যে আসলে এটা মূলত কোন কোন মার্কেটে লিস্টেড আছে। সো আমি এখন এখান থেকে মার্কেটে চলে যাব। সো মার্কেটে চলে গিয়ে এখান থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছে যে আসলে আদৌ কি এটা কোনো মার্কেটের লিস্টে আছে কি না। সো অনেকে হয়তো বিশ্বাস করবেন যে এটা মার্কেটের লিস্টেড আছে কি না। সো তাদের উদ্দেশ্যে আমি এখন দেখিয়ে দিচ্ছি যে আসলে এটা মূলত কোথায় কোথায় লিস্টেড আছে। সো মার্কেটে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে দেওয়া রয়েছে যে অনেক এক্সচেঞ্জারে কিন্তু এটা লিস্টেড আছে। হটবিট দেখতে পাচ্ছেন, হটবিট, এনবিএক্স টোকেন, তারপর এখানে কী দেওয়া রয়েছে ইউএসডিটি। তারপর এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে বিটিসিতেও কিন্তু আপনি ভাঙাতে পারবেন এবং এক্সচেঞ্জ করতে পারবেন। এখানে বিভিন্ন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু এটা লিস্টেড আছে। সো যেহেতু এখানে হটবিটে লিস্টেড আছে তো সেক্ষেত্রে কোনো প্যারা নেই, আমরা আমরা কিন্তু রিল্যাক্সে কিন্তু এখানে টোকেনটা এক্সচেঞ্জ করে আমাদের সরাসরি পকেটে টাকা নিতে পারবেন। আর যত এখান থেকে আপনার টোকেনটা পাবেন সেই টোকেনটা কিন্তু আপনি সরাসরি আমার কাছে সেল দিতে পারবেন, সেল দিয়ে সরাসরি বিকাশের মাধ্যমে টাকাটা কিন্তু আপনি নিতে পারবেন। সো যারা যারা এখান থেকে অ্যাকাউন্টটা করবেন প্রত্যেকে অবশ্যই জয়েন হয়ে নেবেন, যেহেতু নতুন একটি অ্যাপ্লিকেশন এবং এটা অ্যাপ্লিকেশনটা কিন্তু নতুন চলে এসেছে। সো সেক্ষেত্রে আমাদের ভালো একটা প্রফিট দেবে, ব্রেভ ব্রাউজারের মতো কিন্তু আমাদের একটা ভালো প্রফিট দেবে। সো সেক্ষেত্রে কেউ অফারটি মিস করবে না। প্রত্যেকদিন আপনি এখান থেকে না হলেও বিশ তিরিশ মিনিট বা এখান থেকে আপনি যদি কম করে হলেও দশ মিনিট এখানে সময় দিয়ে আপনি একটু সার্চিং বা ব্রাউজিং করতে পারেন, যে কোনো কিছু সার্চ সার্চ করে কিন্তু এখান থেকে কিন্তু ইনকামটা করতে পারবেন। আর আপনাদের প্রাথমিক যত কিছু কাজ আছে আপনি সার্চিং কাজ সব কিছু কিন্তু এখান থেকে করে ফেলতে পারবেন। সো এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন।